যে কেমিক্যাল ব্যবহার হচ্ছে তাতে করে মানুষ হয়ে প্রাণীটা পৃথিবীতে টিকে থাকা মুশকিল আছে।
শহরের মানুষদেরকে শুধরানো যাবে না।
চারশো কুড়িটা ভ্যারাইটি আমরা মেনটেন্স করি।
সবুজ বিপ্লবে ভারতের এই এক লক্ষের ওপর ধানের বৈচিত্র্য নষ্ট হলো।
কালো চাল কি বিশেষভাবে কোনো উপকারী?
হুম, ক্যান্সার প্রতিরোধক, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর আছে।
এমন কিছু ধানের জাত আছে যেগুলো বর্তমান যে জাত আছে কেমিক্যাল দেওয়া হয় তাকেও হার মানিয়ে ফেলতে পারে এমন ফলনশীল জাত আছে।
মানে এগুলো আচ্ছা, আচ্ছা।
মেয়েদের উপকার, মেয়েদের শরীরের পক্ষে।
অনেক কিছু জাত আছে যেগুলো আগে হতো, যেরকম কবিরাজ শাল থেকে শুরু করে অনেক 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 কটার নাম বলবো।
এই যে লাল পাতা, লাল পাতায় এর পাতাটা শুদ্ধ মানুষ খায়।
হুম।
বর্তমান যে পরিস্থিতি এসছে ম্যাম, আগামী দিন মানে এইটাই হয়তো মানুষের বেঁচে থাকার মূল উপাদান হবে।
আমরা সাদা ধপধপে চকচকে চাল খাই শহরে বসে, তো সেগুলোর থেকে আলাদা এটা কিছু?
হুম, পুরোটাই আলাদা।
হুম।
এগুলা পুরোটাই আলাদা, কিন্তু দেখতে হয়তো খারাপ, কিন্তু খেতে খুবই সুন্দর, সুস্বাদু।
হুম। হুম।
ষাটের দশকে ভারতে সবুজ বিপ্লব আনা হলো। আমেরিকার রকফেলার এবং ফোর্ড ফাউন্ডেশন হাতে হাত মিলিয়ে ভারতে ধানের বীজ আমদানি করানো শুরু করে। যদিও তার আগে ভারতে এক লক্ষের ওপর ধানের বীজের বৈচিত্র্য ছিল। আর সেই বীজের মধ্যে কোনোটা ছিল বন্যার সময়ের উপযোগী, কোনোটা ছিল খরার সময় চাষের উপযোগী, আবার কোনোটা ছিল সব ধরনের আবহাওয়ার উপযোগী। আর এইসব ধানের পুষ্টি, খাদ্যগুণ এবং স্বাদ ছিল প্রশ্নাতীত। কিন্তু সবুজ বিপ্লবে ভারতের এই এক লক্ষের ওপর ধানের বৈচিত্র্য নষ্ট হলো, কারণ হাইব্রিড ধানের বীজ আমদানি করা শুরু হলো। শুরু হলো মনোকালচার, আর তা হলো ভারতের এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউটের হাত ধরে। ফলে ধানের বৈচিত্র্য কমতে কমতে তা কয়েকটি ধানে এসে দাঁড়ালো, কারণ আমদানি করা কয়েকটি ধানের বীজই চাষ করানো হলো কৃষকদের দিয়ে। তার উপর বর্ষণ হলো রাসায়নিক সার আর বিষযুক্ত কীটনাশকের বোমা, যার ব্যবসা প্রায় পুরোটাই নামমাত্র কয়েকটি বিদেশি কোম্পানির হাতে। তাই সবুজ বিপ্লবের পিছনে অ্যাগ্রো বিজনেস ইন্ডাস্ট্রির যেমন হাত ছিল, তেমনি কর্পোরেট ফুড ইন্ডাস্ট্রির হাতও ছিল। বৈচিত্র্য নষ্ট করে দিয়ে মনোকালচার শুরু করা, যেখানে কৃষক নয়, কৃষিতে নিয়ন্ত্রণ থাকবে কর্পোরেটের। কিন্তু কয়েক বছরে কৃষকরা বুঝতে শুরু করলেন সুস্বাদু, পুষ্টিকর আর খাদ্যগুণ সম্পন্ন ধানের বৈচিত্র্য হারাচ্ছেন তারা। তাই কেউ কেউ উদ্যোগ নিলেন ধানের এই বৈচিত্র্য ফিরিয়ে আনার। রাসায়নিক সার আর বিষযুক্ত কীটনাশক বর্জন করে অর্গ্যানিক পদ্ধতিতে কৃষিকাজকে ফেরানো। আর একটু একটু করে কৃষকদের এই লড়াই বড় হতে শুরু করলো। কর্পোরেট এম্পায়ারদের বিরুদ্ধে লড়াই করা এই কৃষকদের কথা তুলে ধরতেই এম্পায়ার ডায়েরিজের এই পথ চলা। পথেই আমরা দেখা পেলাম প্রদ্যুৎ এবং মৌসুমীর। পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় প্রদ্যুৎ মৌসুমীর ফার্ম। সেখানেই প্রদ্যুৎ মৌসুমী এখনও পর্যন্ত প্রায় সাড়ে চারশো রকমের দেশি ধান সংরক্ষণ করছেন।
আমার নাম মৌসুমী
হ্যাঁ, মৌসুমী সামন্ত রয়েছেন আমাদের সঙ্গে। আহ, উনি এবং প্রদ্যুৎ সামন্ত দুজনে মিলে এই ফার্মটা প্রায় বারো চোদ্দ বছর হয়ে গেল যারা কেমিক্যাল ফার্মিং করতেন, এখন organic farming করছেন এবং প্রচুর হারিয়ে যাওয়া ধান ওরা বাঁচাচ্ছেন। সবুজ বিপ্লবের পর এই ভ্যারাইটি ক্রমশ কমতে শুরু করে, ধানের হাইব্রিড ধান এত আসতে শুরু করে, দেশি ধানের যে বৈচিত্র্য সেই বৈচিত্র্যটা একেবারেই নষ্ট হয়ে যায়। এই মৌসুমী সামন্ত, তার মতো অনেক কৃষক আছেন যারা এই ভ্যারাইটি গুলোকে বাঁচাচ্ছেন, বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। দিদি আপনি একটু বলুন যে কোন কোন ধান এর মধ্যে আপনারা বাঁচিয়েছেন, ফিরিয়ে এনেছেন, কোনগুলো আছে এবং খুব উপকারী যেগুলো, যেগুলো মানুষ খেতে পারলে।
আছে এই যে চা খাও, এটা কম দিনের ধান, কিন্তু এটা উপকারিতা প্রচুর।
হ্যাঁ, এটা কি নাম? হুম,
এটা কালো চাল, কালো ধানের কালো চাল।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে লাল পাতা, লাল পাতায় এর পাতাটা শুদ্ধ মানুষ খায় বড়া করে, ধানের পাতাটা।
হুম, আচ্ছা, মানে ধানের, ধানের পাতা, তাই?
হ্যাঁ
আচ্ছা, মানে সেটা, সেটা উপকার, মানে এগুলো।
হ্যাঁ, এটা মেয়েদের উপকার, মেয়েদের শরীরের পক্ষে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটাও রেড রাইস, হাতি।
হুম, হাতি, আচ্ছা, এটা ছোট ছোট ধান দেখছি।
হুম, হ্যাঁ, ছোট ছোট ধান।
হুম হুম হুম, এটা রেড রাইস।
এটাও রেড রাইস। রেড রাইস এরকম প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা, এগুলো যেগুলো দেখছি এই যে একটু কালো রঙের, এগুলো তো খুব সাধারণত দেখা যায় না, আমরা দেখতে পাই না কালো ধানের, এগুলোর কি বৈশিষ্ট্য?
হুম, এটা কালো ধানের সাদা চাল,
আচ্ছা আচ্ছা, চালটা সাদা,
এটা পায়েস খাওয়া যায়।
সুগন্ধি।
হুম
আমরা সাদা ধপধপে চকচকে চাল খাই শহরে বসে, তো সেগুলোর থেকে আলাদা এটা কিছু?
হুম, পুরোটাই আলাদা, এগুলা পুরোটাই আলাদা, কিন্তু দেখতে হয়তো খারাপ, কিন্তু খেতে খুবই সুন্দর, সুস্বাদু।
হুম হুম হুম, এখানে কোন কোন ধানের ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি?
এখানে চারশো কুড়িটা ভ্যারাইটি আমরা মেনটেন্স করি।
হুম
তার মধ্যে এটা হচ্ছে খাড়া ভ্যারাইটি, একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের ধান।
হুম হুম
এবং এই লালটা, লাল গাছ, চাল লাল, এটা হচ্ছে দোপানা, একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ধান।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
তারপরে হাতি সুগন্ধি একটা চ্যাপটা চাল, খেজুর খেজুর গাছের যেরকম ইয়ে হয়, ফুল হয়, সেইভাবে ধরে।
আচ্ছা, হুম হুম,
আর জুবি একটা ধানের, এই যে জুবি একটা জাত। এইভাবে প্রায় চারশো কুড়িটার মতো জাত আমরা মেনটেন্স করি।
আচ্ছা, হুম
তার মধ্যে কালা ভাত আছে, আহ, বিভিন্ন রকম সুগন্ধি, তুলসী মুকুল, বাদশাভোগ থেকে শুরু করে কলাবতী থেকে শুরু করে বিভিন্ন রকম জাতের ধান আছে, সুবর্ণকান্তি, এইভাবে আমাদের চারশো কুড়িটা জাত আমরা মেনটেন্স করি, প্রত্যেক বছর এগুলো লাগানো হয়।
হুম, হুম। মানে এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে চাষ করেন?
হ্যাঁ, এইগুলোই ঘুরিয়ে ফিরিয়ে চাষ করি।
ঘুরিয়ে ফিরিয়ে। আচ্ছা, এর মধ্যে যে কি এরকম আছে যে খুব রেয়ার ভ্যারাইটি যেগুলো আপনারা রিভাইভ করেছেন, যেগুলো ধরুন আগে হতো কিন্তু তারপরে হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ, এরকম প্রচুর আছে, যেরকম আহ, ভুতমুড়ি থেকে শুরু করে আহ, অনেক কিছু জাত আছে যেগুলো আগে হতো, যেরকম কবিরাজ শাল থেকে শুরু করে অনেক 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 কটার নাম বলবো, অনেক তো জাত ছিল ভারতবর্ষে, কিছুটা আমরা করে থাকি আর কি।
হুম। হুম হুম।
আর বা এই আহ, বিভিন্ন দেশি ধানের থেকেই আবার আহ, বিভিন্ন জাত তৈরি হয়েছে, সেই জাতগুলোও আমরা কালেকশন করে রেখে আবার একটা করে লাগিয়ে জাত তৈরি হয়েছে।
হুম। এই যে কালা ভাত লেখা আছে, এইটা কিন্তু দেখছি হলুদ ধান,
হুম। সাদা ধান, কালো চাল ভিতরে।
মানে ভেতরে কালো চাল।
হুম।
আচ্ছা, কালো চাল কি বিশেষভাবে কোনো উপকারী?
হুম, ক্যান্সার প্রতিরোধক, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর আছে।
এইগুলো রিভাইভ করার এই প্রয়োজনীয়তাটা কেন মনে হলো যে এগুলো করার দরকার কি আছে?
বর্তমান যে পরিস্থিতি এসছে, আগামী দিন আহ, মানে এইটাই হয়তো আহ, মানুষের বেঁচে থাকার মূল উপাদান হবে। যেভাবে হাইব্রিড হাইলিং ছড়িয়ে পড়েছে, তাতে যে কেমিক্যাল ব্যবহার হচ্ছে, তাতে করে মানুষ হয়ে প্রাণীটা পৃথিবীতে টিকে থাকা মুশকিল আছে।
হুম।
এই চেষ্টার জন্য এটা করে যাচ্ছি, যদি আগামীতে কাজে লাগে আর কি।
এত রোগ ভোগ হয়, আপনি কি বলবেন শহরের মানুষজনকে, কি বলবেন কিভাবে মানে তারা খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটাকে কিভাবে শুধরোবে?
শহরের মানুষদেরকে শুধরানো যাবে না, যতক্ষণ না তারা তাদের নিজেদের মনের ভাবে প্রকাশ করতে পারে।
হুম। বাংলায় দেখতে পাচ্ছেন যে এটার সম্ভাবনাটা কিরকম দেখতে পাচ্ছেন?
একবারে মানে একবারেই মানে আগে তো আহ, বা কৃষিতে ফার্টিলাইজার প্রয়োজনই ছিল না, এটা এসেছে তো সত্তর থেকে পঁচাত্তর বছর, তার আগে কি চাষ হতো না, না মানুষ বেঁচে ছিল না?
হুম।
তাহলে আহ, মানুষ খেত এবং আহ, প্রাকৃতিকভাবেই সব খাদ্য উৎপন্ন হতো। সেইটা আমরা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন পলিসি খাটিয়ে আমার বলে চালিয়ে দিচ্ছি, এটা ঠিক নয়। কিন্তু প্রকৃতিভাবেই খাদ্য তৈরি হতো, প্রকৃতিকভাবে প্রচুর খাদ্য আছে। যেমন জঙ্গলে শাল গাছ হয়, আমরা কি দিতে যাই, অটোমেটিক হয়, অটোমেটিক বাড়ে, অটোমেটিক হয়, তাতে পোকাও নিয়ন্ত্রণ করা হয় না, বাড়তি খাবারও দেওয়া হয় না, কোনো কিছুই দিতে হয় না।
হুম।
তাহলে ধানটা হবে না কেন? এমন কিছু ধানের জাত আছে যেগুলো বর্তমান যে জাত আছে কেমিক্যাল দেওয়া হয় তাকেও হার মানিয়ে ফেলতে পারে, এমন ফলনশীল জাত আছে এবং সহনশীল, মানে এই পরিস্থিতির মধ্যেও হতে পারে।
প্রদ্যুৎ মৌসুমী এখন দেশি ধান থেকেই বানান অমৃত বেবি ফুড, যা বাজারি কর্পোরেট গুঁড়ো দুধের স্বাস্থ্যকর বিকল্প। দুজনেই এখন কৃষকদের মধ্যে দেশি ধান চাষ করা এবং সংরক্ষণ করার বার্তা ছড়িয়ে দিচ্ছেন। এদের উদ্যোগেই বহু কৃষক প্রভাবিত হয়ে লড়াইয়ের ময়দানে নেমেছেন। Empire Diaries এই কৃষকদের কথাই তুলে আনছে, কারণ এগ্রি বিজনেস ইন্ডাস্ট্রি এবং কর্পোরেট ফুড ইন্ডাস্ট্রির রমরমা ব্যবসায় মানুষের অসুস্থতা বেড়েছে। ক্যান্সার থেকে ডায়াবেটিস, থাইরয়েড, হৃদরোগের অসুখে জেরবার মানুষকে পথ দেখাচ্ছেন এই কৃষকরাই।